থেকে ফুল ফুল আসছে সবাই চলে ভাসছে বাবা আসছে দেখো তোমার বাবা যদি এইভাবে চলাফেরা করে তোমার বাবার পাবার পাতে সে গন্ন দেবে না না দেবে না তার একটা কারণ আছে কারণ আছে নাকি কারণ আছে সে তো আমাদের পাড়ায় লক্ষ্মী পূজা হলো তোমার তাই তো বাবা একটু নাচলে তোমার এত জ্বালা করে কেন জ্বালা করবেনি কেন জ্বালা করবেনি কেন কালকের পাড়ার ছেলেরা খেলে প্রায় যাতেছি বক্স চালিয়ে আনন্দ করে আসতেছে তোমার বাবা সেইখানে কি আনন্দ ভাবে সে গল্প করতে আমি দেখানো মুখ দেখাবো না কামলা চাপা দিয়ে রেখে দেবো দেখো আমি বলে বলেছি আজকের থেকে হয় তোমার বাবা এবার আমার এটা কি ধরনের বাবা আমি ঠিক বুঝে উঠতে পারছি সে যেন নাচতে চাই কি হয়েছি দেখো আমি বন্ধ করো না আমি একটু নাচি বলে এত সমস্যা কালকে ভাত খেতে দিচ্ছি আমার মোবাইল একটু ভেঙে উঠেছে ওই ভাতের ঠালা করে মৃত্যু কথা

বউ মা কোচিং দেশ পড়লে কি সুন্দর মানায় দেখেছো তাহলে হাটা করবা কোন বাবার বলো তো করি এই বাবা হ্যাঁ যদি মনে করি করতে পারো করতে পারো দিচ্ছি হয় তোমার এই বন্ধ করো মানে ঘর থেকে বেরো পারবে যেখানে গান তুমি এই ডান করবে যেখানে খুশি বাঁধ মারো শুধু ঘর থেকে দূর আমি ঘর খুব অসুবিধা খুব অসুবিধা ঠিক আছে তো থাক

কে করে 10 ও শালা রে বাবা মা কি কেউ বার করে দেয় বল যারা পৃথিবীর আলো দেখালো তাদেরকে ঘরে বার করে দেয় ও শালাদের নরকে ঠাই ভাবে গো আমি কি বলি শালা ও কি আমরা তো যনে কি মরকে খুলে যাই চলো না যাই মানে আমার সাশুড়ি মাদার একুনি চলো

আমি তো মা যখন আমার জীবন থেকে হারিয়ে গেল ভাবলাম না আমি আমার বাকি জীবনটা এইভাবে আনন্দ ফুর্তি করে কাটিয়ে দেবো আর আনন্দ ফুর্তি করতে যেতে আমি তোদের যদি বড় খা হয়ে গেলাম তুই বলতো বৌমা তো ঘরের লক্ষ্মী বৌমা মার তোর সঙ্গে ছোটো ছোটো বাজে বেশ করে ফিরে বেড়াতো আমি লজ্জায় বৌমা দিকে টাকা দেবো তো আর তুই রাতের পর রাত রাতের পর রাত বৌমাকে হোটেল করে মদকে বাড়ি ফিরতে তো বৌমা তোকে কোনোদিন কিচ্ছু বলিনি কারণ কেন জানিস

আজ দুজনে মধু মিলনে আজ দুজন মধু মিলনে দেশ করি কৃষ্ণ